Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। পায়েল লাইফস্টাইলের পায়েল আমি চলে এলাম আবারও প্রতিদিনের মতো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। ঘড়ির কাঁটায় এই 7:30 মতো বাজে। তবে শীতের সকাল বেশ ঠান্ডা পড়েছে কয়েকদিন ধরে, একেবারে কিন্তু ঠান্ডা শুরু, কিন্তু ঠান্ডাটা যেন হঠাৎ করেই পড়ে গেছে। ঘুম থেকে উঠে একটা চাদর নিয়ে নিয়েছি হাতের কাছে যেটা পেয়েছি, তারপরে এই যে দাঁড়িয়ে একটু ব্রাশ করছি। সোনা মাম্মা এখনও ঘুমোচ্ছে। এছাড়া তোমরা সকলেই জানো আমি রয়েছি বাবার বাড়িতে, আর বাবার বাড়ি মানে টেনশন ফ্রি আর শান্তির জায়গা। তো যাই হোক, সেরকমভাবে কাজের অত প্রেশার নেই, নিজের যেটা ইচ্ছে হয় খেয়াল খুশি মতো মাঝে মাঝে একটা একটা কাজ করি, আর এই যে রিল্যাক্সে দিনগুলো কাটাচ্ছি। তো যাই হোক, ব্রাশ করে চলে এলাম একটু ফ্রেশ হতে। শীতের সকাল, এমনিতে আমাদের স্কিন কেয়ার করাটা সারা বছরে অবশ্যই দরকার, তবে শীতের সময় স্কিন কেয়ার না করলেও যেন না, মানে যারা একেবারে স্কিন কেয়ার গরমের দিনে করতে চায় না তারাও কিন্তু শীতের দিনে করবে বা করতে বাধ্য, কেননা ওয়েদারটা একদম এতটাই শুষ্ক হয়ে যায়। তাই আমি আর দেরি না করে ব্রাশ করার সাথে সাথে মুখটাকে ওয়াশ করে এসে কিন্তু সাথে সাথেই আমি কিন্তু ক্রিম মেখে নিচ্ছি, কেননা একটুও খালি মুখ কিন্তু রাখা যাবে না, স্কিন টেনে ধরবে। তো যাই হোক, স্কিন কেয়ারের সাথে সাথে প্রতিদিনের মতো আবারও তোমাদের সেই একই কথা বলবো বন্ধুরা, যারা আজকে আমার এই ভিডিওটি নতুন দেখছো, যেসব বন্ধুরা যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে সবাই সবার পাশে থেকো, যাতে আমরা সামনের দিকে এগোতে পারি। তো ওখান থেকে স্কিন কেয়ারের পরে চলে এলাম রান্নাঘরে। এখন আবারও কিন্তু আমি নিজে সকালে যে সমস্ত খাবারগুলো খাই সেগুলো খেতে এলাম, তাই ভাবলাম চলো বন্ধুদের সাথে শেয়ার করি। অবশ্যই আগের দিনের ভিডিওতে দেখেছো রাত্রিতে চিয়া সিডস ভেজানো রয়েছে, আমার বোন কিন্তু দুই জায়গায় ভিজিয়ে রেখেছে, ওর একটা আমার একটা। এখানে আমার বাদাম রয়েছে আর চানা রয়েছে। বাদামের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। অবশ্য আমি কিন্তু এসে চা করেছি, মুড়ি মাখিয়েছি, বাবা হচ্ছে কাজে বেরিয়ে গেছে, বাবাকে চা করে দিয়েছি। তো এদিকে কিন্তু এই যে দেখো শসা আর চানাচুর দিয়ে কিন্তু মুড়ি মাখাও রয়েছে, তবে মুড়িটা আমি আর খাবো না, আমি এখন বাদাম চিয়া সিডস মানে এগুলো আর কি খাবো। তো তারপরে কিন্তু আরও কিছু কাজ রয়েছে সেগুলো করব। আর ঠান্ডার সময় না মানে ঠান্ডা জল খেতে গিয়ে বেশি কষ্ট হয়ে যাচ্ছে মনে হচ্ছে, তাই ফ্লাক্সে কিন্তু গরম জল করা রয়েছে। এছাড়া আমার সোনা মামা বারবার ঘুরে ফিরে জল খেতে চায়, তো সেই জন্য কিন্তু গরম জলটা রেডি করা আছে।
ওয়েদারটা হঠাৎ করে যেন চেঞ্জ হলো, ঠান্ডা আসছিল না আসছিল না, হঠাৎ করে দুদিনের মধ্যে যেন অতিরিক্ত ঠান্ডা পড়ে গেল, মানে মানুষকে সোয়েটার চাদর নিতেই হচ্ছে। তো এইরকম ওয়েদারে বেশিরভাগ মানুষের জ্বর ঠান্ডা আসছে। আর তোমরা তো দেখেছো পুজোর পরে আর কি দশমীর দিন থেকে আমার সোনা মামা যে পরিমাণে জ্বর ঠান্ডা এসেছিলো, 10 দিন মতো এতটাই শরীর খারাপ ছিল। তাই আমি এখন আগে থেকেই সতর্ক হয়ে গেছি, মানে ওদের জন্য গরম জল বলো বা ফুল হাতা জামা প্যান্ট, মানে আমি সমস্ত কিছু আগে থেকে রেডি করে রেখেছি যাতে ওদের ঠান্ডাটা লাগতে না পারে। মানে ওদের শরীর খারাপ হওয়া মানে ওরা তো কষ্ট পাবে, তার সাথে আমিও কষ্ট পাবো। তো যাই হোক, এদিকে দেখো নিজে কিন্তু চিয়া সিডসটা খেয়ে নিলাম। এদিকে বাবা আবার শশা এনেছে মাঠের থেকে, মানে এটা জমির টাটকা শশা, তবে খুব ভালো যেটা হয় সেটা কিন্তু না, মানে তোলার পরে যেগুলো থাকে আর কি সেগুলো আনা হয়েছে। তো শশাগুলো ভীষণ কচি, তো আমি কিন্তু এই যে ফ্রিজে রেখে দিলাম। আর এখান থেকে দুটো মৌসাম্বি বার করে নিচ্ছি। এত সকালে সোনা মামা মৌসাম্বি খাবে না, কেন ওরা ঘুমিয়ে রয়েছে। মৌসাম্বিটা আমি বার করে আমি জুসটা বার করে রাখবো, কেননা ঠান্ডাটা কমে যাবে আস্তে আস্তে। আর তাছাড়া ওরা কিন্তু 10টা 11টার দিকে রোদ রোদে দাঁড়িয়ে লেবুটা খেতে পারবে, কেননা ঠান্ডার দিনে আবার যদি সকাল সকাল লেবু খাওয়ানো হয় তাহলে কিন্তু আরও ঠান্ডা লেগে যাবে। এই যে দেখো জুসটা বার করে রেখে দিলাম। খাবারটা ওরা ঘুম থেকে উঠে খাবার খাবে, তার প্রায় 1-1.5 ঘন্টা পরে কিন্তু এই জুসটা খাওয়ানো হবে ওদেরকে। এদিকে আবারও দেখো সোনা মামাদের খাবার বসিয়ে দিচ্ছি, চাল দিয়েছি, মুসুর ডাল দিচ্ছি। এখানে আমি সবজি কেটেছি, এখানে পালক শাক রয়েছে, আর এটা পেঁপে আর পটল। মানে হাতের কাছে এই সবজিগুলো আজকে পেয়েছি। আর আমাদের জমিতে সমস্ত রকম সবজি পাওয়া যায়, তো বাড়িতে সেরকমভাবে খুব একটা আনা হয় না, কেননা আমাদের বাড়ির মানুষগুলো সবজি পছন্দ করে না খুব একটা। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, তো সেই হিসেবে আনাও হয় না। তো পালক শাকগুলো একেবারে কচি, তাই একটু বড় বড়োভাবে কিন্তু কাটা হয়েছে। আর আমার সোনা মাম্মা তো সবজি খেতে খুব ভালোবাসে, আর শীতে এখন নানা রকমের নতুন নতুন সবজি পাওয়া যাবে, তাই ভাবলাম যে চলো সোনা মামাকে একটু পালক শাক দিই। পালক শাকের ভিটামিন অবশ্যই মানে প্রচুর প্রচুর ভিটামিন রয়েছে, আর ওদের দরকার শরীরের জন্য। তো এই যে পেঁপে, পটল, পালক শাক, মসুর ডাল, চাল দিয়ে কিন্তু সিটি মেরে খিচুড়ি বানিয়ে দেবো সোনা মামাকে। সোনা মামার সকালের খাবার কিন্তু হবে এটাই, টেস্টি টেস্টি খিচুড়ি।
এরপরে চলে এলাম ছোলার শাক নিয়ে। ছোলা শাকের রেসিপি ভিডিও অবশ্যই আমি দিয়েছি, তোমরা দেখেছো। আবারও কিন্তু আনা হয়েছে আমাদের বাড়িতে। ছোলা শাকটাই খাওয়া হয়, তবে আমার বোন কিন্তু একবারও দাঁতে কাটবে না। আমি, মা, বাবা তিনজনেই খাবো। আর শাকগুলো এতটাই টাটকা বন্ধুরা কি বলবো। তবে ছোলা শাকের মধ্যে কয়েকটা পালক শাকও রয়েছে। আর মা কিন্তু শাকগুলোকে বেছে ধুয়ে দিয়েছে, আমি দেখো কাটতে বসে গেছি। আর ছোলার শাক বলো, যে কোনো শাক আমি খেতে ভালোবাসি। আর সত্যি কথা বলতে আমিও এতটা সবজি খেতাম না, তবে বাড়ির থেকে দূরে থাকার কারণে প্রত্যেকটা সবজি কিনে খেতে হয়। এমনকি কেনা সবজি দেখবে সবসময় কিন্তু ফ্রেশ টাটকা পাওয়া যায় না। তো সেই কারণে দূরে থাকতে থাকতে এমন একটা অভ্যাস হয়ে গেছে আমার যে সবজির উপর একটা মায়া পড়ে গেছে। এখন সবজি বেশ ভালোই খাই, খেতে ভালো লাগে। বাড়িতে আসলে আমি বাবাকে বলি যে সবজি নিয়ে এসো, সবজি রান্না করো, কেন মাছ মাংস তো খাওয়াই হয়, তাই সবজিটা রান্না করলে খেতে ভালো লাগবে। আর তাছাড়া চেষ্টা করি সকালে মাকে সমস্ত সবজিগুলো কেটে দেওয়া, তাহলে কিন্তু মার রান্নাতে অনেকটা পরিমাণে হেল্প হয়। মানে দেখবে সমস্ত সবজি বা মশলা যাই হোক কেটে রেডি করে নিয়ে রান্না করতে বসলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সকাল টাইমে সেরকম খুব একটা কাজও নেই আমার, তাই টুকিটাকি নিজের পার্সোনাল যে যদি কোনো কিছু কাজ থাকে সেগুলো করি। আর মাকে হচ্ছে এই যে সবজিটা কেটে দিচ্ছি। তো চলো শাকগুলো কাটি, তারপরে আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা এই যে দেখো শাকগুলো কিন্তু কেটেছি, একেবারে জিরিজিরিভাবে কিন্তু কেটে নিয়েছি। আর এখানে বাবা বাজারে গেছিলো আবার এর মধ্যে, মানে এটা অনেকটা সময় পর তো মাছ এনেছে। এটা হচ্ছে একদম পুরো দেশি কাতলা মাছ। আর মাছটা মানে ধোয়া হয়নি, তার জন্য কিন্তু কালারটা অমন দেখেছিলে। তারপরে চলে এলাম মাছ রান্না করা নিয়ে, মানে মাঝে কোনো ভিডিও শ্যুট করিনি বন্ধুরা। রান্না হয়েছিল মাছের ঝোল, এখানে তেঁতুলের চাটনি, ছোলার শাক। বাড়িতে কিন্তু মানে বোনের বাবার ওদের ভাত খাওয়া হয়ে গেছে, তাই রান্না কিন্তু মানে সব কিছুর পরিমাণ একটু একটু করে কমে গেছে। ওখানে ভাত রয়েছে। তো খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে চলে এসেছে একেবারে বিকেলে। এখন কিন্তু 3:30 কি 4টে মতো বাজে। খুব বেশি যে মানে সময়টা শেষ হয়ে গেছে সেটাও না, তবে ঠান্ডার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। ছাদে চলে আসি ডেলি এখন এই টাইমটাতে ভালো লাগে। আর এই যে পাখিদের কিচিরমিচির আর চারিপাশে গাছ, খুব ভালো লাগে। আর এখানে দেখো গাঁদা ফুলের কড়িটা অনেকটা বড় হয়েছে। আমি মানে আশায় আছি কবে ফুল ফুটবে, কবে ফুল ফুটবে দেখবো, আমার খুব ভালো লাগে। মানে যে কোনো গাছে নতুন ফুল ফুটবে একটা প্রথম করে দেখতে সুন্দর লাগে। আর কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের বাড়িতে গাঁদা ফুলে ভরে যাবে।
বন্ধুরা এই যে ছাদে এসে এখন বসে আছি, রোদটা চলে গেছে, তবে ঠান্ডা কম আছে, ঘরের মধ্যে ঠান্ডা লাগছে। রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, দেখতে পাবে দেখো।
তো সোনা মামাও ছাদে আছে, আমার বোন আছে, আর এই সময়টা ছাদেই বসি ডেলি, দেখতেই পাও, ভালো লাগে ছাদে আসতে। তো ওদেরকে এখন একটু পড়াবো। আর চুলগুলো এখনও ভিজে রয়েছে, চান করেছি একটু লেটেই, আর চুলটা শুকাতে সময় লাগছে। তো চলো ঠিক আছে বন্ধুরা, ভিডিও কন্টিনিউ করো, দেখি আবার কি কি শেয়ার করা যায় সারাদিনে, কেননা সেরকমভাবে কোনো কিছু ভিডিও ক্লিপ মানে ভিডিও তোলা হয় না আর কি আজকে। তো দেখা যাক ব্লগটা কীভাবে, মানে ব্লগের মধ্যে কীভাবে কী কী সমস্ত কিছু রেডি করে আর কি আপলোড করা যায়। এই মাম্মা অমন করে না, ওরকম ওরকম করতে নেই বাবা। তো চলো বন্ধুরা ঠিক আছে, সোনা মামকে এখন একটু পড়াবো, তারপরে আবার তোমাদের সামনে আসবো।
তো বন্ধুরা, রাত্রিবেলা তার কোনো ভিডিও শ্যুট করা হয়নি, কেন হঠাৎ করে শরীরটা খারাপ লাগছিল, মাথাটাও যন্ত্রণা করছিল, তাই ফোনের কাজ করতে ইচ্ছে করেনি। করলে হয়তো অবশ্যই ভিডিও শ্যুট করা যেত। তো যাই হোক, এই ভিডিওটা ওখানেই শেষ করে দিয়েছিলাম। তারপরে ভাবলাম চলো আমার সোনা মামা দুটো ছোটো ছোটো কিউট কিউট ফটো দিয়ে ভিডিওটা শেষ করি। তো এই যে আমার সোনা মামাদের ফটোগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে, আর দেখা হবে নতুন ভিডিওর সাথে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।